সরকার গেল, কত রাষ্ট্রনায়ক গেল, কত কিছু গেল, কিন্তু বাংলাদেশের শিক্ষা খাত নিয়ে কেউ কোনোদিন কথা বলে না। কারণ বলাই আছে শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি তাকে প্রপার শিক্ষাটা দেওয়া হয় তখন সেই মেরুদণ্ড শক্ত হয়ে যাবে, জাতি কি করবে, সামনাসামনি কথা বলার সাহস পাবে। আর আরেকটা বিষয় আছে, যদি কোনো জাতিকে ধ্বংস করে দিতে চাও তার শিক্ষা ব্যবস্থা থেকে আগে ধ্বংস করে দাও, তাহলে ওই জাতি চিরতরে ধ্বংস হয়ে যাবে এবং পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। তা আমি মনে করি বাংলাদেশের উন্নত শিক্ষা ব্যবস্থা খুবই ভালো, খুবই সচ্ছল। অন্যান্য বিদেশি ইঞ্জিনিয়ার, বিদেশি যারা শিক্ষার্থী আছে, বিদেশি মেধাবীরা আছে, তারা আমাদেরকে বানিয়ে দিয়ে যাবে। বললামই তো, পদ্মা সেতু, মেট্রো রেলের মতো এত সুন্দর সুন্দর ব্যবস্থা বানিয়ে দিয়ে যাবে। আমরা তাদের কতগুলো চাকা আছে, পদ্মা সেতুর কয়টা খুঁটি আছে, কয়টা নাট লাগছে এবং একটা প্লেনের কয়টা পাখা থাকে, এইগুলো আমরা চর্চা করব। চর্চা করে মেধাবী হয়ে যাব, জিপিএ 5 পাবো, বড় চাকরি পেয়ে যাব। আমাদের কাছে বড় বড় ফাইল আসবে, দুই একটা ফুকরে আমরা দুই এক টাকা কামিয়ে নেব। ওইটুকু সম্মান তো আমরা পেতেই পারি, যেহেতু আমরা এত সুন্দর জ্ঞান চর্চা করে এত প্রতিষ্ঠিত হয়ে এত সুন্দর বিসিএস ক্যাডার হয়ে আমি এখন উচ্চপদস্থ কর্মকর্তা হয়েছি। দুই একটা কলমের খোঁচা দিয়ে দুই এক পয়সা কামানোর জন্য আমার মনে হয় না যে এর থেকে ভালো কোনো বেটার অপশন আছে। তাই আমার কাছে মনে হয় বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থাটা আছে এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হোক, সারা বিশ্ব সেটাকে জানুক যে কিভাবে কলমের খোঁচায় অনেক বড় বড় কর্মকাণ্ড করে ফেলা যায়, অনেক বড় বড় অর্থ উপার্জন করা ফেলা যায়। মানে সঠিক কথা বলতে সবাই করছে তা বলছি না, কিন্তু কিছু কিছু মানুষ যেহেতু করছে, আমরা এত সুন্দর জ্ঞান অর্জন করছি, আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এত সুন্দরভাবে নিয়ে গেছি, যেখানে কোনো প্র্যাকটিক্যালিজম নাই, কোনো আবিষ্কার নাই, কোনো সৃজনশীলতা নাই। সৃজনশীলতা বলা হয় ঠিকই, আমাদের বইগুলোতেও সৃজনশীলতা উদ্ভাবন করা হয়েছে ঠিকই, কিন্তু আমরা সৃজনশীলের প্রয়োগ কোথাও দেখতে পাই না। আমরা প্রতিনিয়ত জানি কম্পিউটার আবিষ্কার করেছে এমুক, তার সফটওয়্যার আবিষ্কার করেছে এমুক, এটা করেছে অমুক, ওটা করেছে অমুক, এগুলো আমরা মুখস্থ করব, সেগুলো জ্ঞান চর্চা করব। কেন আবিষ্কার আমাকে করতে হবে সেই বিষয়ে আমরা কোনোদিন ভাববো না, কারণ ওই ছোট ছোট কাজগুলো আমরা বিদেশিদের জন্য রেখে দিয়েছি, তারা সারা জীবন করবে। তারা আমাদের বাংলাদেশে যদি আরও কোনো সেতুর প্রয়োজন হয় আমরা দক্ষিণ কোরিয়া থেকে, জাপান থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসবো এবং তারা সেই কাজ করবে। আমরা শুধু সেইখানকার কাজগুলো দেখব, ফাইলগুলো রেডি করব, 2000 টাকার বাজেটে 6000 টাকা লিখবো, 3000 টাকায় কাজ করাবো, 3000 টাকা নিজের পকেটে ভরে নিব এবং বাংলাদেশকে মেধাবী এবং সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। সেই আশা ব্যক্ত করে আমরা আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থার মেধাচারিতাকে পরিচালনা করব। কথাগুলো যদি খারাপ লেগে থাকে আন্তরিকভাবে দুঃখিত, কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লাইক করে যাবেন, কমেন্টস এবং লাইক করে যাবেন এবং আপনাদের মতামত জানিয়ে যাবেন যেন পরবর্তীতে আমরা আসলে কি ধরনের শিক্ষা ব্যবস্থা নিলে আমাদের দেশের শিক্ষা জাতির মেরুদণ্ড হয়ে উঠবে সেই বিষয়ে আমরা যেন একটু চিন্তা করতে পারি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো বিদায় নিচ্ছি।